সম্মানিত প্রিয় উপস্থিতি, যদি আমরা আমাদের ঈমান এবং আমলকে সুন্দর করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্যে জান্নাতে নাজ নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন। যেমন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং আমল সালেহ তথা নেক আমল করেছে তাদের জন্যে এমন বাগ বাগিচা প্রস্তুত করে রাখা হয়েছে, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে বিভিন্ন নহর প্রবাহিত হয়। এই আয়াতে কারিমার ব্যাখ্যা অন্য আয়াতে করা হয়েছে, অর্থাৎ দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, এ জাতীয় বিভিন্ন নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত লাভের জন্য আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অপর এক আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা পাওয়ার জন্যে তোমরা পরস্পর প্রতিযোগিতা করো। ওয়া জান্নাতিন, এবং এমন জান্নাত লাভের জন্যে তোমরা পরস্পর প্রতিযোগিতা করো যে জান্নাতের আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিন। উইদ্দাত লিল মুত্তাকিন, যারা তাকওয়াবান, যারা খোদাভীরু, যারা মুত্তাকি, তাদের জন্যে এই জান্নাত প্রস্তুত করে রাখা হয়েছে। সুতরাং আমরা যদি এই জান্নাত লাভ করতে চাই তাহলে আমাদেরকে পরহেজগার, তাকওয়াবান একজন মানুষ হতে হবে। তখনই আমরা এত সুন্দর একটি জান্নাত এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পাব।